আসসালামু আলাইকুম। এখানে নিচ্ছি পাট শাক। পাট শাক দিয়ে আজকে মুগ ডাল দিয়ে রান্না করব। তো পাট শাকগুলো আগে বেছে আমি ভালো করে এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, ধুয়ে পানিটা ঝরাই রেখে দিচ্ছি। এখন মুগ ডালটা আগে ভেজে নেব। এখানে মুগ ডালগুলো দিয়ে দিতেছি আমি। মুগ ডালটা হালকা ভেজে নিলে সুন্দর একটা ঘেরান আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। খুব বেশি ভাজার প্রয়োজন নাই, হালকা করে ভেজে নিলেই চলবে। ডালটা ভালো করে ভেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পানিটা একটু বেশি দিয়ে দিছি, আর পানি দিব না, এই পানিতে সেদ্ধ রান্না হয়ে যাবে। তো এখন ডালটাকে আগে ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা কিন্তু ভালো করে ফুটে গেছে দেখুন। এখন আমি কিছু মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো কাঁচামরিচ, যেহেতু এখানে আমি শাক ব্যবহার করব কাঁচামরিচটা একটু বেশি লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, অল্প একটু ধনিয়ার গুঁড়ো। এখানে কিন্তু আর কোনো মশলা দেব না আমি। ডালটা আর একটু জাল করে নেব। আপনারা কিন্তু যে কোনো ডাল দিয়েই পাট শাক দিয়ে রান্না করতে পারেন। তো আমি মুগ ডাল দিয়ে রান্না করতেছি। পাট শাক দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করার জন্য এখানে ডালটা কিন্তু হয়ে গেছে দেখুন, একদম কিন্তু ফুটে গেছে। আর এখানে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দেব। তেলে দিয়ে দেব দুইটা শুকনো মরিচ, আর দিয়ে দেবো এখানে রসুন কুচি করে নিচ্ছি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে খুব বেশি একদম ভাজবো না, হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ আর রসুনটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে পাট শাকগুলো ধুয়ে রাখছিলাম ওই পাট শাকগুলো দিয়ে দেব। ডালে যেহেতু লবণ আছে, লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এখন শাকটাকে আমি ভাজা ভাজা করে নেব। পাটের শাকটা কিন্তু ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দেব। অনেকে আছে ডালের ভিতরে কাঁচা শাকটা দিয়ে দেয়, ডালটা দেওয়ার পরে শাকটা কিন্তু আর খুব বেশি জাল করতে হবে না, শুধু একটা বলক আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এইভাবে রান্না করলে কিন্তু শাকটা ডালটা কিন্তু পিছলে পিছলে কম হয়, কাঁচা শাকটা দিলে পিছলে পিছলেটা বেশি হয়। তো আপনারা দুই রকমই রান্না করতে পারবেন, আমি যেরকম রান্না করি ওই রকম আপনাদের দেখাইলাম। এখন একটা বলক উঠলে নামিয়ে নেব চুলা থেকে। এই তো রান্না হয়ে গেছে পাট শাক আর মুগ ডাল দিয়ে। দেখুন, আর এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একদম পাতলাও না আবার একদম ঘনও না, এরকম হবে, একটু ঘন ঘনই। এখন খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা এই গরমে একবার হলেও পাট শাক আর ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, গরমের জন্য কিন্তু খুব ভালো একটা রেসিপি এটা।